ভাই আজকে কিছু ভালো কালেকশন দেখাম আজকে।
আচ্ছা,
একটু মানে ভালো বলতে কেমন ভালো, একটু ইউজ কম হয়েছে, ইউজ কম কিন্তু মাল ফ্রেশ আছে। আমার কাছে সব ধরনের মালই আছে ভাই। আপনারা ফুল ভিডিওটা দেখেন, প্রতিটা ফ্রিজ দেখেন, আপনার পছন্দ না হলে আপনি নিয়েন না। আমি বিস্তারিত ভাইঙ্গা মালের বিবরণ আমি ভাইঙ্গা দিই আপনার করে। কারো যদি পছন্দ হয় যে আমার কাছ থেকে নিব তাহলে নিব, কারো যদি পছন্দ হয় না যে আমি ওর কাছ থেকে নিব না, আপনি নিয়েন না, কোনো সমস্যা নাই ভাই, জোরাজোরি নাই। আজকে একটা Lg র ফ্রিজ দিয়ে শুরু করেন। গ্রামে একটা ফ্রিজ চালাইতে চায়, গ্রামে চালাইতে চায়, গ্রামে বিদ্যুৎ কম থাকে, বিদ্যুৎ কম থাকে, একদিন কারেন্ট না থাকলো যে আমার মাছ মাংস যে ঠিক থাকে। এটা হলো ফ্রস্টের ফ্রিজ, Lg, অনেক বড় ভাইয়া, অনেক বড় ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ।
এটা বিশাল বড় ফ্রিজ, 500 লিটার হবে।
এই দেখেন, হ্যাঁ
লাইন দেখছেন, মানে ঠান্ডা দেখছেন, লাইন দেওয়া আছে
দেখছেন চলতেছে। ডিপটাও অনেক বড় ভাই, এই যে দেখেন অনেক বড় ডিপ। তারপরে দেখেন এই যে নর্মালটা, নর্মালটাও বড় আছে, ডিপ নর্মাল সম্পূর্ণ ওকে আছে, ঠিক আছে।
নর্মাল। আচ্ছা ওকে, ঠিক আছে।
এটা আজকে দিব হলো অনলি 25,000 টাকা।
এই অফার আছে
অবশ্যই আছে, অবশ্যই থাকবে, আছে, থাকবে, চিরকাল থাকবে যতদিন ব্যবসা করি। 23 করে দেন ভাইয়া, 23,000 করে দেন।
বেশ ভাই, একটু ভালো অফার করে দেন ভাই, গ্রামে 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 নিয়ে মানুষ ব্যবহার করবে।
আচ্ছা 21 করে দেন, 19 নক করে দেন ভাইয়া।
তারপরে ভাই 19,000, 18,
আচ্ছা আরো 1000 কমাই দেন যান, 18,000 টাকা। এই বিশাল ধরনের ফ্রিজটা দেখেন, আমি দাঁড়াইছি ফ্রিজটার লগে, তারপর আমি আবার দাঁড়াইতে পারবো। আচ্ছা 19,000 টাকায় নক করে দেন। হ্যাঁ না না সরি, 18,000 টাকায়।
ঠিক আছে, 18,000 টাকা।
হ্যাঁ তারপরে ভাইয়া Samsung এর ইনভার্টার আরেকটা ফ্রিজ আছে Samsung এর, দেখেন উপরে উপরে ইয়েটা দেখছেন?
সম্পূর্ণ নতুন কন্ডিশন, একদম কোনো ধরনের মানে পোষাকাছি নাই।
হ্যাঁ না, সামনের লুকটা খুবই ভালো, ভিতরে দেখেন
আচ্ছা দেখেন, এবার একটু ভালো করে দেখাই, এই জায়গাটা একটু কি,
একটু ভাই স্পট আছে, কিন্তু এটা কোনো ঝামেলা না।
হ্যাঁ এটা দেখে নেবেন, কিন্তু মেইন জায়গাগুলা ডিপ নর্মাল।
আপনি দেখেন ভিতরে, এই দেখেন একদম ফ্রেশ ভাই, একটা ফাড়া ভাঙ্গা চিরা, দুইটা ডয়ার। আপনি এগুলা দেখেন একদম পকেট টকেট মানে যা আছে এভরিথিং একদম নতুনের মতন এখনো আছে।
বলেন কত দিবেন
এটা আজকে দিব 42,000 ভাইয়া।
ভাই? 42,000।
হ ভাই, আচ্ছা 40 করে দেন, 40 করে দেন।
ভাই একটু অফার করে দেন। হ্যাঁ না ভাই, একটু লাস্ট করে দেন, নেওয়ার মতো দাম বলে দেন ভাই। অনেক প্রবাসী ভাই আপনার ভিডিও দেখে ভাই, আপনার অনেক ফ্যান।
আচ্ছা 38 করে দেন, 38
হ্যাঁ ভাই লাস্ট করে দেন ভাই, আমি বারবার কেন বলবো ভাই?
দেন, 35 করে দেন, 35 করে দেন।
35। রুবেল ভাই আপনাকে ভালোবাসি
আচ্ছা যাক, আরো 2000 কমায় দেন, 33,000 টাকা নক প্রাইস। যারাই নিব অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন, ইমো Whatsapp নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনশট পাঠাবেন, ওই মালটা আছে কি নাই জিজ্ঞেস করবেন।
ভাই, একটু কাট দেন
ভাই হিটারসির একটা ফ্রিজ আছে,
ভাই। বললাম না আপনার এই দোকানে এগুলো সবসময় পাই না।
হিটারসির, এই যে দেখেন হিটারসির ফ্রিজ, সম্পূর্ণ ডিসপ্লে সব কাজ করবে।
ব্র্যান্ডের
হ্যাঁ এগুলো আসলে ভাই যারা এই দেখেন হিটারসির দেখেন এখনো এই যে কাগজটা উড়ে নাই, দেখছেন?
জি
আপনার হিটারসির ফ্রিজ, এটা হলো আপনার 450 লিটার, 450 লিটার একদম ফ্রেশ ভাই, একদম।
450 লিটার। দরজাটা দেখছেন ভাই কি সুন্দর ফ্রেশ, রানিং করে রাখছেন, মাশাআল্লাহ।
এই দেখেন হ্যাঁ
দর্শক যারা হচ্ছে বিভিন্ন জেলা থেকে অথবা মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রি থেকে দেখছেন, এই ফ্রিজটা দেখেন।
দেখেন একদম ফ্রেশ,
হ্যাঁ, এই যে hitachi ব্র্যান্ডের, Tokyo Japan, made in Thailand.
একদম ফ্রেশ আছে ভাইয়া, কোনো ধরনের স্পট নাই।
বলেন ভাই, বলেন।
এটা 40 করে দেন ভাইয়া, 40 করে দেন, 38 না 36 না 35-এ নক দিয়ে দেন ভাইয়া, যারাই নিব।
তারপরে ভাই 35-এর নক
হ্যাঁ এই hitachi ফ্রিজটা যারাই নিব অবশ্যই জিতবো, 100% জিতবো।
জিতবো ইনশাল্লাহ।
hitachi এটা 35 করে দেন। হ্যাঁ তারপরে এই যে একটা, এটা কি ভাই?
Akira,
Akira, Akira fridge, Akira fridge করলাম, খুব ভালো ফ্রিজ ভাই, এগুলো এখন নাই ভাই, এইসব মাল এখন নাই, ভালো জিনিস পাওয়া যায় না।
আচ্ছা নাই না,
এই যে দেখেন এই ডিসপ্লেটা কাজ করবে, হ্যাঁ ডিসপ্লেটা কাজ করবে, দেখেন
অনেক বড়, অনেক বড়, কম বাজেটের মধ্যে অনেক ভালো ফ্রিজ।
অনেক বড় ফ্রিজ, 600 লিটার হবে, 600 লিটারের মতন বড় ফ্রিজ ভাইয়া।
বলেন
এটা আজকে দিব 25,000 টাকায়, 25, 2,000 কমায় দেন, 23,000 করে দেন।
25। তারপরে ভাই 23,000,
আচ্ছা 20,000 নক দিয়ে দেন।
20,000, মাশাআল্লাহ।
হ্যাঁ এই ফ্রিজটা 20,000 নক দিয়ে দেন। হ্যাঁ তারপরে এই যে sharp এর 557 লিটার একটা ফ্রিজ, অফ হোয়াইট কালার, sharp এর 557 লিটার,
আচ্ছা একবারে নক প্রাইস বলে দেন এটা 15,000
15,000। হ্যাঁ তারপরে এই যে একটা sharp এর ফ্রিজ আছে, gas compressor original, Original আছে।
original.
হ্যাঁ এই যে অরিজিনাল আছে গ্যাস কম্প্রেসার, দেখেন ভিতরটা একদম ফ্রেশ আছে,
দেখেন ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ, দেখেন আপনি ভিতরের কন্ডিশন গুলো দেখে নেবেন ভাই। একবার লক প্রাইস
একদম লক প্রাইস 17,000, একদম লক প্রাইস 17,000, সবকিছু অরিজিনাল আছে।
কত? 17,000।
ইনভার্টার Samsung এর ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আপনি একেবারে নতুনের মতো কন্ডিশন।
হ্যাঁ ভাইয়া একদম নতুনের মতনই, কিন্তু ফ্রেশ আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই। এটা শুধু ঝামেলা হইলো আপনার এই ডিজিটাল ডিসপ্লেটা আসবে না, এটা ডিজিটাল না, এটা অ্যানালগই, কিন্তু এই ডিসপ্লেটা আসবে না ভাইয়া, এটা মাইর খেয়ে গেছে, এই ডিসপ্লেটা আসবে না, তার কারণে এটা স্টক লটারি বলতে পারেন।
ও আচ্ছা, এটা আসবে না।
এই ডিসপ্লেটার কারণে এই ফ্রিজটা আমাদের দোকানে আসছে, নাইলে আসতো না।
আচ্ছা,
এগুলো আসলে বইলা দন ভালো ভাই, এখন অনলাইনের যুগ, আপনার মাল পাঠাইলেই মাল পছন্দ হয়ে যাবে। দেখেন নিচে দেখেন না মালটা একদম ফ্রেশ কন্ডিশনের মাল, কোনো ধরনের কোনো ঝামেলা নাই, একদম ফ্রেশ। শুধু ঝামেলার বলতে ঝামেলা ওই ডিসপ্লেটা,
এমনি ভিতরে একেবারে নতুন যেমন এরকমই,
এটা একদম নতুনই, কোনো ধরনের কোনো ঝামেলা নেই। এই দেখেন এগুলা দেখান,
একবারে নতুন, ইউজ করলেই বোঝা যাইতো আর কি, ঠিক আছে?
পকেট মকেট ডিমের খাঁচা টাচা যা আছে সব কিছু অ্যাভেলেবেল আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নেই।
বলেন এটা কত?
আজকে এটা দিয়ে দিব মাত্র 30,000 টাকা ভাইয়া, 30,000।
30,000।
হ্যাঁ 2,000 টাকা ডিসকাউন্ট করে দিব 28,000 টাকা,
তারপরে ভাই রুবেল ভাই না, লাস্ট একটা অফার করেন
26,000 টাকা একদম নক প্রাইস।
26।
হ্যাঁ এই ফ্রিজ যারা 26,000 টাকা নিব ও জিতবো, যে নিব, যে ভাই নিব, যে বোন নিব, অবশ্যই জিতবো, কোনো সমস্যা নাই, নিতে পারেন। তারপরে ভাইয়া একটা sharp এর ফ্রিজ আছে, sharp.
sharp ব্র্যান্ডের এই দুইটা ফ্রিজই কিন্তু পাশাপাশি একদম নতুনের মতো।
হ্যাঁ হ্যাঁ আজকে আমি যে ভাইরা ভিডিওটা আজকে দেখতে আসেন বা আপনারা দেখতে আসেন, এটা ভিতরে ঢুকছেন যখন, ভিডিও পাইছেন যখন, ফুল ভিডিওটা দেখেন, না দেখা ভিডিওটা কাটবেন না, দেখে নেন, দেখা তারপর আপনারা ভিডিওটা কাটবেন। এই যে এই একটা ফ্রিজ আছে sharp এর, একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন
ভিতরে তো একদম মানে দুধের মতো কালার, ঠিক আছে,
ভাইয়া সম্পূর্ণ ফ্রেশ আছে, কোনো ধরনের কোনো স্পট নাই।
আর বাইরে তো মনে করেন নতুনের মতো।
এটা নতুনই ধরেন না ভাই, এটা ধরেন 2-4-6 মাস ইউজ হয়েছে, এটা কি পুরান হয়েছে ভাই?
না,
পুরান হয় নাই। যাদের দরকার যে অল্প ইউজ হয়েছে, অনেক ভাই বিদেশ থেকে ফোন দেয় যে ভাই অল্প ইউজ হয়েছে, এরকম কোনো মাল আসেনি, আমার কাছে থাকে না ভাই। এখন এই মালটা আজকে দিব ভাইয়া 27,000 টাকা।
27,000।
হ্যাঁ, 241 লিটার 27,000 টাকা,
আর নাইম ভাইয়ের জন্য কি অফার আছে একটু বলেন তো ভাই।
আরো 2,000 টাকা। আপনাদের যদি মন চাই নেবেন, এটা 24,000 নক করে দিলাম, 24,000।
24,000।
একটা Walton এর ফ্রিজ আছে, Walton এর ফ্রিজ গ্লাস ডোর, কিন্তু এটাতে একটা ঝামেলা আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, যা আছে অরিজিনাল।
Walton এর গ্লাস ডোর অরিজিনাল, ভিতরে আরো সুন্দর।
হ্যাঁ, সমস্যা বলতে কি জানেন, এই যে এই গ্লাসটা এক কালার, এই গ্লাসটা আরেক কালার, শুধু সমস্যা হলো এই গ্লাসটা ভেঙে গেছিল।
আচ্ছা, চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ, এই গ্লাসটা চেঞ্জ করা হয়েছে, কিন্তু অরিজিনাল ভাবে হয় নাই।
এই ধরনের ফ্রিজ তো আপনার কাছে বেশি আসে,
হ্যাঁ, এই গ্লাসটা ভেঙে গেছে, তার কারণে আমি কাস্টমার বুঝবেন, আমি দেখাই দিতেছি। গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ডিপটা অনেক বড়, এই দেখেন।
মানে এই ধরনের মালগুলো আপনারা কম দামে পাবেন রুবেল ভাইয়ের কাছ থেকে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে বড় ডিপ, সম্পূর্ণ বড় একটা, একদম গ্যাস কম্প্রেসার অরিজিনাল। আপনার ফ্রিজটা একদম ফ্রেশ কন্ডিশন, ডিপটা অনেক বড় আছে, গ্লাস ডোর, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000, 16,000।
আচ্ছা বলেন, ছোট করে কত? 16,000। 16,000 টাকায় এই ফ্রিজ
Walton এর তাও 380 লিটার ফ্রিজ, মাত্র 16,000 টাকা। আচ্ছা, আরো 1,000 টাকা কম বাবিগোর জন্য, বাবিগোর জন্য 1,000 টাকা।
হোক না ভাবিগোর জন্য
আচ্ছা, আফাগোর জন্য আরো 1,000 কম, মাত্র 14,000 দিয়ে দিলাম।
কত ভাই? হোক না গ্লাস চেঞ্জ, কিন্তু বডিটা দেখছেন
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, একদম লিখিত থাকবো, লোক নিয়ে আসবেন, দেখবেন, যদি অরিজিনাল না হয় গাড়ি ভাড়া দিয়ে দিব আপনাকে, চলে যাবেন, সমস্যা না। আমি 1 লাখ টাকা দিতে পারবো না, 14,000।
14,000।
আরেকটা Samsung এর ইনভার্টার।
ভাই আজকে তো আপনার এই ভিডিওতে, মানে আপনার দোকানে আজকের এই ভিডিওতে বেশিরভাগ নতুন ফ্রিজ পাইতেছি।
তবে ভাই সামনে 8,000, 10,000, 12, মানে 8,000, 10,000, আসলে এই কথাগুলো বলা ঠিক না যে আমি এই ব্যবসা করবো না, এটা হলো বোকামি, যে আমি কম দামি মাল কিনবো না, কিন্তু ভাই কিনতে হয়, কিছু করার নাই। একটু কম দামি মালটা একটু সামনে দিয়ে কম রাখবো। আচ্ছা, এটা হলো Samsung এর ইনভার্টার, হ্যাঁ, একদম ফুল ইনভার্টার।
ইনভার্টার
এটার ঝামেলা শুধু এই যে একটা মায়ের খাইছে, আমি ব্যানা আনতে গিয়া, হ্যাঁ এই দেখেন চালু আছে, দেখেন এই মাত্র চালু দিছি, এই দেখেন লাইটিং মাইটিং সব কিছু অল এভরিথিং ওকে আছে।
এটা আপনি আনতে গিয়া ট্যাপে মাইর খেয়েছে, ও চালু করে রাখছেন। বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন প্রবাসের বিভিন্ন দেশ থেকে দেখতেছেন রুবেল ভাইকে, অনেকেই পছন্দ করেন, তার কথাবার্তা অনেকেই ভালো লাগে, ঠিক আছে, এটা আমার অনেকেই বলছেন।
হুম
এই ফ্রিজটা নিবেন, যেই দামে দিবেন আশা করি কাস্টমার পছন্দ করবে, নাকি ভাই?
হুম ভাইয়া আমার এখানে ফ্রিজের দামই একটু কম, কারণ মানুষ চায় পুরাতন মাল একটু কম বাজেটে যে জায়গায় পায় ওই জায়গায় যায়। আর সর্বশেষ কথা হলো ভাই, এটা ইলেকট্রিক জিনিস, ডিস্টার্ব হইতেই পারে, ডিস্টার্ব যে কোনো মুহূর্তে হইতে পারে, আপনি নিতে গেছেন, নিতে গিয়েও ডিস্টার্ব হইতে পারে। আমার এখানে 10 দিনের রিপ্লেসের গ্যারান্টি আছে। আপনার 10 দিনের মধ্যে কোনো সমস্যা হইলে আপনি এক্সচেঞ্জ করে দোকান থেকে আইসা ফ্রিজ নিয়ে যাবেন, এক্সচেঞ্জ করে। তো এই ফ্রিজটা আজকে দিব হলো ভাইয়া 30,000 টাকা, 30,000।
30,000, মানে রুবেল ভাইয়ের চাওয়া দাম 30,000। তবে নাইম ভাইয়ের জন্য কি অবস্থা আছে, যারা বিভিন্ন জেলা থেকে দেখতেছে, ভাই আপনারা পছন্দ করেন, আপনার কথা দেখে নেবে।
বিদেশি বায়াগর জন্য 2,000 টাকা আরো কম, 28,000। বিদেশি ভাবিগোর জন্য আরো 2,000 কম, বিদেশি আফাগের লেগে আরো 2,000 কম, নক প্রাইস 24,000 টাকা।
26,000, 24,000, 24,000
হ্যাঁ,
কাট। ভাই এখন দ্রুত করবেন স্যার।
ভাবিগোর জন্য আজকে কম বাজেটে ফ্রিজ আনছি, যারা পড়াশোনা করেন ঢাকার ভিতরে তাদের জন্য কম বাজেটে ফ্রিজ আনছি। অবশ্যই দেখেন ভিডিওটা, যদি ভাল লাগে অবশ্যই নিবেন, না ভাল লাগলে নিবেন না, কোনো সমস্যা নেই। একটু কম বাজেটে ফ্রিজ, একটু স্পট থাকবো, একটু মরিচা থাকবো, দেখতে একটু খারাপ লাগবো, ভাই বাজেট কম, আমি কি দিব, স্বর্ণ তো আর দিতে পারবো না। রূপার দামে রূপাই পাবেন, স্বর্ণর দামে স্বর্ণই পাবেন। এই যে একটা Samsung এর ফ্রিজ দেখেন ভাইয়া, Samsung এর 10.5 সেফটি ফ্রিজ, নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র নক প্রাইস 10,000 টাকা।
নর্মাল
তারপরে আরেকটা Samsung এর ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন ঠান্ডা দেখে নিব, কোনো সমস্যা নাই ভাই, এটাও 10,000 টাকা।
100 100 ঠান্ডা,
তারপরে এই একটা ফ্রিজ আছে মিলিং স্টোর, এটা হলো নিচে ডিপ উপরে নর্মাল, এটার দাম দিব মাত্র 9,000 টাকা।
উপরে নর্মাল,
তারপরে এই একটা ফ্রিজ আছে ভাইয়া আপনার কেলভিনেটরের ফুল ডিপ, হ্যাঁ ভার্টিক্যাল ডিপ ফুল ডিপ, এটা দিব হচ্ছে আজকে 15,000 টাকা নক প্রাইস।
খাড়া ডিপ, ভার্টিক্যাল ডিপ,
তারপরে ইলেকট্রা ব্র্যান্ডের একটা ফ্রিজ আছে, ইলেকট্রা, আপনি দেখেন উপরে হলো ডিপ নিচে নর্মাল, মাত্র 10,000, 10,000।
নর্মাল। আচ্ছা 10,000।
তারপরে কেলভিনেটর একটা ফ্রিজ আছে ভাইয়া, কেলভিনেটর, হ্যাঁ গ্লাস ডোর, কেলভিনেটর, নিচে ডিপ উপরে নর্মাল, এটা মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
গ্লাস ডোর খুব সুন্দর তো ভাই, উপরে নর্মাল। কত দিবেন বলেন? 14,000।
ভাই এই যে একটা Toshiba ফ্রিজ আছে, 12 সেফটির ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল,
Toshiba, নিচে নর্মাল। আচ্ছা যেমনই হোক ঠান্ডা ওকে।
100%, 12,000। তারপরে এই যে একটা ওয়েল ফুলের ফ্রিজ আছে, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ মাত্র 9,000 টাকা, মাত্র 9,000।
ওয়ারপুলের ছোট বাজেটের ভাই, এটা একদম কম দামে দিয়ে দেন 9,000।
ভাই ছোট একটা ব্যবহারিক চিলার আছে, ছোট, এই যে যাদের অল্প মানে দোকান ছোট, স্পেস ছোট, তারা এই ব্যবহারিক চিলারটা নিতে পারে।
ছোট
হ্যাঁ একদম ছোটখাটোর মধ্যে সবকিছু একুরেট আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই।
মানে ছোট দোকানের জন্য সুন্দর হবে,
হ্যাঁ একদম সুন্দর হইব, কোনো স্পট বা কোনো কিচ্ছু নাই, আপনি নিতে পারেন। এই ফ্রিজগুলো অ্যাভেলেবেল না ভাই, সবসময় পাওয়া যায় না, এগুলা বছরে মাসে বা একটা পাওয়া যায়, সবসময় পাওয়া যায় না।
পাওয়া যায় না, রাইট।
তবে আজকে এই চিলারটা থাকবে অনলি 14,000 টাকা।
14,000,
আচ্ছা আরো 1,000 কমাই দিলাম, 13,000 টাকা। হ্যাঁ তারপরে ভাইয়া এই যে একটা ডিপ ফ্রিজ আছে 205 লিটার Walton এর, Walton এর 205 লিটার, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো স্পট কোনো কিছু নাই।
205 লিটার।
ভিতরটা দেখেন একদম ফ্রেশ, হ্যাঁ একদম ফ্রেশ।
ওরে ভাই একদমই ফ্রেশ
এই দেখেন এগুলা একটু দেখান, মানে মোটামুটি একটা ফ্যামিলি নিয়ে এই ফ্রিজটা খুব সুন্দরভাবে চালাইতে পারবো।
বলেন।
এটা আজকে দিব হইলো মাত্র মাত্র 16,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট আছে, 15,000 টাকা।
16,000।
তারপরে ভাইয়া এই যে একটা আপনার ইকো প্লাস মানে Lg র ফ্রিজ, এই যে দেখেন ভিতরে এই যে ঠান্ডা হইতাছে অলরেডি, এই দেখেন বরফ, দেখছেন বরফ, এইগুলা দেখান একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে ভাই, এটা হলো 300 লিটারের, এটা রাখবো হলো 18,000 টাকা, 18, 1000 টাকা কম, 17।
প্লাস, হ্যাঁ ধোয়াও তো উঠতেছে। 18, 17,
তারপরে এই যে একটা ফ্রিজ আছে Lg র গ্লাস ডোর, এটা উপরে গ্লাস, হ্যাঁ Lg ফ্রিজ।
গ্লাস ডোর, Lg ডিপ কিন্তু পাওয়া যায় না এখন।
এই দেখেন ভিতরটা ভাইয়া একটু স্পট আছে, ওটা একটু রং মেরে দিলে হয়ে যাবো, কিন্তু এমনি মোটামুটি ফ্রেশ আছে গ্লাস ডোরের। এই দেখেন, যারা এই ফ্রিজগুলো অবশ্য নেবেন তারা স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট ছাড়া কোনো ফ্রিজ দেওয়া হবে না। এই ফ্রিজটা নিতে পারবেন ভাইয়া 16,000 টাকা, 15,000 টাকা ফিক্সড প্রাইস।
16,000। আচ্ছা,
তারপরে এই যে আরেকটা Walton, হ্যাঁ গ্লাস ডোরের ভিতরে এই যে একটা Walton 205 লিটার, এই দেখেন আপনার মোটামুটি সবকিছু ফ্রেশ কন্ডিশন আছে, 205 লিটার।
অসাধারণ তো ভাই এটা। চেম্বারটাও দেখাই দিই, 205 লিটার।
হ্যাঁ হ্যাঁ 205 লিটার। এটা আমার এক হেলাল বড় ভাইয়ের টানছি, এটা মানে ওনার কাছ থেকে আনছি, উনি খুব ভদ্রলোক, মানে উনি কিছু অল্প কিছুদিন ইউজ করছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, এটা রাখবো হলো ভাই আজকে 18,000 টাকা, 17,000 টাকা নক করে দেন, 17,000 টাকা গ্লাস ডোরের মাল ভাই 17 নিবেন না নিবেন কি?
18,000, 17,000 নক
আচ্ছা তারপরে সিঙ্গারের একটা ফ্রিজ আছে আপনার হলো, এই যে একটু স্পট আছে ভাই, আমি সাদা রং করতে পারতাম কিন্তু করি নাই, দেখেন কাস্টমার, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে সিঙ্গারের 205 লিটার, অনলি 12,000 টাকা, একদম নক প্রাইস 12।
নক প্রাইস।
হ্যাঁ এই যে ভাই দেখেন
দুইটা ডিপ, জোড়া ডিপ,
দুইটা ডিপ, হ্যাঁ এটা উপরও ডিপ, এই যে এই উপরও ডিপ, এটা পুরোটা ডিপ, তারপরে নিচে আবার এই যে ডিপ আছে, ঠিক আছে, দুইটা ডিপ, যারা দুইটা একসাথে নিবে 1,10,000, দুইটা যারা নিবে 1 লাখ রাখবো, আর আলাদা আলাদা নিলে 55,000 টাকা করে পার পিস রাখবো।
1,10,000। এটা নাকি
হ্যাঁ এক একটা যদি পার পিস, মানে দুইটা ফ্রিজ যারা এক্সট্রা একটা নিব 55,000 টাকা, দুইটা এক্সট্রা একসাথে নিব 1 লাখ রাখবো, দুইটা 1 লাখ।
দুইটা ফ্রিজ,
ভাই আজকে দুইটা বিশাল বড় ফ্রিজ নিয়ে আইছি, বিশাল বড়, এর হ্যাঁ বিশাল বড়, ডিসপ্লে সব ওকে আছে।
বাটাম ফ্রিজ।
মানে আজকে এই বড় ফ্রিজগুলো আমি একটু প্রাইস কমায় দেবো, মানে বিশাল বড় ফ্রিজ, কোনো ধরনের কোনো ঝামেলা নাই। এই দেখেন অনেক বড় ফ্রিজ ভাই, 600 প্লাস,
ও, ভিতরে তো অনেক জায়গা আছে, মোটামুটি চলার যোগ্য কন্ডিশন ভালো
মোটামুটি না ভাই, এইসব ফ্রিজ আরো 10 বছর চালালে কিছু করতে পারবেন না ভাই আপনি।
বলেন।
আচ্ছা এই যে দুইটা ফ্রিজ, এটা একটু ফ্রেশ, এটা এই যে একটু স্পট আছে ভাই দেখেন, দোনোটাই সেম কোয়ালিটি সেম ডিজাইন, দুইটা পকেট ফ্রি পাইবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
পার পিস 20,000 করে, পার পিস 20,000 করে ভাই, এত বড় ফ্রিজ পার পিস 20,000।
20,000 না একটু করে রাখেন,
আচ্ছা 2,000 করে কমায় দেন, 18 করে, হ্যাঁ
18ই
18 করে করে দেন ভাই।
16 করে করে দেন,
না ভাই 16 করে ধরন যাবো না ভাই, আচ্ছা 17 করে করে দেন যান।
17 করে।
হ্যাঁ 17 করে এই ফ্রিজগুলো দিয়ে দেন। ফুল একটা ডিপ আছে, একদম ফুল ডিপ,
খাড়া deep, vertical deep,
sharp এর, হ্যাঁ ভার্টিক্যাল ডিপ, ফুল ডিপ, এটা হলো sharp এর।
steel body.
এখন আনছি ভাই, আপনি দেখছেন তো, ওয়াশও করি না এখনো, একদম ফুল, একদম সবকিছু অলোকে আছে, কোনো ঝামেলা নাই, ঠিক আছে, একদম sharp এর।
বলেন
এটা দিব আজকে 30,000 টাকা ভাইয়া, 30, 2,000 কমায় দেন 28, 26, ভাইয়া 25 নক দিয়ে দেন।
কত ভাই? তারপরে ভাই না একটু কমান, 25।
হ্যাঁ 25 নক দিয়ে দেন। ভাই রোবট ফ্রিজ নিয়ে আইছি, এই যে রোবট ফ্রিজ, এটা হলো ভাইরাল ফ্রিজ, রোবট ফ্রিজ।
আবার রোবট ফ্রিজ ভাই, অনেক দিন পরে।
এটা যে জায়গায় ছাড়বেন ভাইরাল, কারণ এই ফ্রিজগুলো খুব কাস্টমারে চায়।
আচ্ছা,
ছোট ফ্রিজ থাকে না ভাই, এগুলো পাই না তো অ্যাভেলেবেল। এটা হলো, হ্যাঁ এটা হলো রোবট ফ্রিজ, এটা হলো ইলেকট্রা ব্র্যান্ডের, একদম ফ্রেশ, দেখেন
বিশেষ করে স্টুডেন্টরা বেশি চায়। এই যে দেখেন, একটা কিছু মানে কোনো সমস্যা নাই, দেখেন এখানে কোনো বাঁকা চাকা কিছু নাই, ট্রে আছে।
একদম ফ্রেশ আছে। রোবট ফ্রিজ, একবার রোবট, এরা বলে রোবট, কিন্তু খালি আমি আলগিদা দত্তালি হইব, কোনো সমস্যা নাই।
এটা তো ভাই কাস্টমার রিক্সা গুলো দিতে পারো নাকি
রিস্কা কে এটা আপনি হাতে করে নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই। না চারটা বান দিয়ে দিব না, আলগিদা লয়ে যাবেন গা। আচ্ছা এটা দিয়ে দিব আজকে 10,000 টাকা।
ভাই? 10,000 রোবট
রোবট, রোবট কিন্তু অনেক টিয়া লাগে ভাই।
জানি, ঠিক আছে ভাই, ভাই 9,000 ঠিক আছে।
আচ্ছা 9,000 করে দেন, হ্যাঁ 9,000 করে দেন। তারপরে এই যে আরেকটা রোবট, এটা রোবট কয় না, এটা একটা চিলার ফ্রিজ দোকানের, এই আপনার ব্যবহারিক চিলার।
এই রুবুল ভাই, আগের ভিডিও থেকে এটা একটু কম হইবে,
হ্যাঁ এটা তো কম করিয়ে দিব, আমি তো কম করিয়ে দিব, আমার কমানোর কাম আমি খালি কমায় দিব।
ছোট সাইজের মধ্যে নাকি?
হ্যাঁ ছোট সাইজের মধ্যে কিন্তু মাল আসবে অনেক।
আচ্ছা, 15,000, 14,000।
15,000 টাকা ভাইয়া। আচ্ছা আরো 1,000 কম, 14,000, 14,000। এটা বিক্রি হয়ে গেছে, এটা দরকার নেই। Samsung এর একটা ফ্রিজ আছে, Samsung এর নিচে ডিপ উপরে নর্মাল, নিচে ডিপ উপরে নর্মাল, মাত্র 14,000।
আচ্ছা, আজকে হবে নক প্রাইস।
তারপরে এই যে একটা ফ্রিজ আছে, এটা কি গো ভাই?
ফিশন পাইকেল, জাহাজের ফ্রিজ বলে,
হ্যাঁ এগুলা জাহাজের ফ্রিজ, কিন্তু এই একটা জাহাজের ফ্রিজ বলতে গিয়া অনেক কাস্টমার মনে হয় ওর জীবনে ফ্রিজ কিনে নাই, খালি ফোন দেয় ভাই জাহাজের ফ্রিজ আসেনি। জাহাজের ফ্রিজটা কি, অর্থটা কি, এটা শব্দটা কেউ বুঝে না ভাই। ভিতরে দেখছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে।
দুধের মতো সাদা।
এই ফ্রিজটা দিব আজকে হলো 16,000 টাকায় ভাইয়া।
16,000, 15,000ই
আচ্ছা 15,000 করে দেন, 15, আচ্ছা 14,000 করে দেন যান, এটা দরকার নাই।
ঠিক আছে।
এই যে Walton এর একটা ফ্রিজ আছে, Walton এর ফ্রিজ 386 লিটার, 386 লিটার দেখেন।
Walton. আচ্ছা, এটা হচ্ছে নন ফ্রস্টের একটা ফ্রিজ, ইনভার্টার ফ্রিজ, এবং এগুলোতে বিদ্যুৎ সাশ্রয়ী, আর সাইজ অনেক বড় আছে।
হ্যাঁ বড় সাইজ আছে।
আচ্ছা, এটা কিন্তু একটু মানে একটু আনফ্রেশ লাগতেছে গেটআপে, একটু দাম কমে দিয়া দেন।
দাম কমে দিব ভাই, আনফ্রেশ লাগলে তো এইসব মাল ভালো চলে। যেটা আনফ্রেশ, যেটা একটা মানে আমি বলি এখন এখন এমন যুগ বাইরিছে, আপনার একদম কালা আন্দার ভিতরে দেওয়া যাবো না। যদি খালি একবার পার্লারে যাইতারে গো ভাই, তাহলে হ্যার মতন আর এই দুনিয়ায় সুন্দর কিছু হইব না ভাই। এটা কালো হইলে কি হইছে, এটার মনটা তো ভালো ভাই, এটা ঠান্ডা তো ভালো দিব। আপনি ফ্রিজ কালো দিয়ে কি করেন, 17,000 করে দেন, 16 করে দেন, হয়ে গেছে।
আচ্ছা, 17। তারপরে
আল্লাহ আল্লাহ। এ ভাই এই যে আরেকটা ফ্রিজ আছে, এই যে কালা ফ্রিজ, হ্যাঁ কালা ফ্রিজ, এইটারে পার্লার নিমু আমি কালকে ভাই।
শ্যাকলক,
এটা দেখেন এই যে ফ্রিজটা, হ্যাঁ এটা 14 করে দেন, 13 করে দেন, 12 করে দেন, আরো দিতাম কাস্টমার রে, আরো দিতাম, 11 করে দেন, আরো দিমু 10 দেন।
শ্যাকলকের। আচ্ছা বলেন। হ হ, আচ্ছা, হ, 10।
হ্যাঁ তারপরে এই যে একটা Samsung এর ফ্রিজ আছে, Samsung এর ইনভার্টার ফ্রিজ আছে, ইনভার্টার, হ্যাঁ দেখেন
Samsung ইনভার্টার।
এমন কিছু সাইজের মানুষ আছে যাকে ফ্রিজে ঢুকাই দেন যাবো।
হ্যাঁ, এটা আমার দোকানে অসম্ভবের কিছু না।
হ্যাঁ,
আমি বড় বড় ফ্রিজ কিনি, আমি দুই চারটা কাস্টমার ঢুকে রাখতে পারবো।
না কিছু কাকা কাকা হয় না, সাইজের ছোট।
না না, ছোট কোনো মানুষ হয় না গো ভাই, এখন আর ছোট দিন নাই, এখন সব লম্বা দিন। আচ্ছা, এটা দিয়ে দেন ভাই 20,000 টাকা, 20,000।
20,000, 20,000 টাকা একটু মানে একটু ওয়েটটা বেশি লাগতেছে।
আচ্ছা, 18 করে দেন, 17 করে দেন, 16 করে দেন, 15-তে নক দিয়ে দেন।
15 তো নক
হ্যাঁ, 15-তে লক দিয়ে দেন। ইনভার্টার, আপনি চিন্তা করেন, এটার কম্প্রেসারের দাম 20,000 টাকা, এটার একটা কম্প্রেসার দাম 20,000।
কম্প্রেসার দাম 20,000।
ইনভার্টার, এরা কাস্টমার তো বুঝে। আপনারা যা বুঝাইছি না ভাই, আপনারা কইছি সরো, আপনি পাবলিক রে কইয়া দিছেন সরো, আপনারা কইছি সরিয়া, পাবলিক রে কইয়া দিছি সরিয়া। আয়া বডি রে এমনি এমনি দেখে, এই এমনি দেখে। আরে ভাই, আপনার এই বডি কি ঠান্ডা দিব? আপনার ঠান্ডা দিব ফ্রিজে, আপনি বডি কি খোঁচাইতাছেন? বডি খোঁচান কেন? দাও দিয়া সামনে কোপ দেন, ভিতরে ঠান্ডা হইব। এটার ভিতরে কম্প্রেসার খুলালান, ঠান্ডা হইব না। তাহলে আপনি বডি এমন খোঁচাইতাছেন কেমনে? এটা কেমন তোরা স্বভাব? আপনি দেখবেন রুবেল ভাই ফ্রিজটা রাইন দেন, ঠান্ডা দেখি ঠিক আছে নি, আমার ঠান্ডা দরকার। 1 কেজি গরুর গোসের দাম 800, নষ্ট হয়ে গেলে আপনার ক্ষতি হইব, আমার কিছু হইব না। খালি বডি চুলকায়েন না, বডি চুলকায়েন না, ফ্রিজ দেখেন, ওটা সবচেয়ে ভালো হইব। তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা ভিডিওটা দেখতেছেন ফুল ভিডিও দেখেন ভাই, না দেখলে বুঝতে পারবেন না যে এই মালগুলা কি কন্ডিশন আছে, আমি কি বলতাছি, কি চলতাছে, এগুলো আপনারা না দেখলে বুঝবেন না ভাই। ফুল ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে আপনার, যদি মনে টানে যে এই দোকানটা আমি ফ্রিজ কিনবো তাইলে কিনবেন, আর যদি বলে না ওনার কাছ থেকে আমি ফ্রিজ কিনবো না, ভাই হাজার হাজার দোকান আছে বাংলাদেশে, কোনো সমস্যা নেই। তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।